রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল্লাহ আল কাউসার, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তোমার লেখাপড়া কেমন চলছে? কোন মাদ্রাসায় লেখাপড়া করছো?
আলহামদুলিল্লাহ ভালো। গাজীপুর আর রহমান ইনস্টিটিউট,
আচ্ছা, কোন ক্লাসে পড়ছো তুমি?
কিতাব বিভাগে।
কিতাব বিভাগে। হেফজ শুনানি তোমার শেষ?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তুমি আমাদেরকে একটু তেলাওয়াত শোনাবে, আমরা তোমার কাছ থেকে একটু তেলাওয়াত শুনতে চাই। হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কুনতুম আলা সাফারিন ওয়া লাম তাজিদু কাতিবা ওয়া লাম তাজিদু কাতিবান ফারিহানুম মাকবুদাহ ফাইন আমিনা বা'দুকুম বা'দান ফালইউআদ্দি আল্লাযী উতুমিনা আমানাতাহু ওয়ালইয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়া লা তাকতুমুশ শাহাদাহ ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবুহু ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলীম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان. إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام.
إن الله لا يخفى عليه شيء في الأرض لا يخفى عليه شيء في الأرض ولا في السماء. هو الذي يصوركم في الأرحام كيف يشاء. لا إله إلا هو العزيز الحكيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
صدق الله العظيم.
মাশাআল্লাহ ভাইয়া আব্দুল্লাহ আল কাউসার, আলহামদুলিল্লাহ। হুজুর আব্দুল হক হুজুর, আমার মনে হয় সে আব্দুল্লাহ আল কাউসার এই এক বছর পরেও একই রকম রয়ে গেছে এবং তেলাওয়াত তো আমার মনে হয় একই রকম। আপনার কি মনে হয়েছে প্লিজ?
আলহামদুলিল্লাহ, তেলাওয়াত তো খুবই ভালো করছে, কিন্তু সে আগের মতো আমার কাছে একটু কমতি মনে হচ্ছে।
আচ্ছা জি
যাই হোক, আমি এই পর্যন্ত কোরআনের আলো প্রতিভার সন্ধানের সম্মানিত আয়োজকবৃন্দ যে সেরা প্রতিভান ছেলেদের প্রতিভার বিকাশ ঘটানোর জন্য যে আয়োজন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যে জিনিসটা আমি পরিলক্ষিত হইতেছে আমার কাছে, যে ছেলেরা যে কোনো একটা পর্যায়ে আসলে পরে দেখা যায় তারা মনে হয় চেষ্টাকে অব্যাহত রাখে না, এবং তাদের যে সমস্ত শিক্ষকবৃন্দ আছেন তারাও মনে হয় চেষ্টাতে কিছু কমতি করেন।
জি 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 জি
তারা একটা পর্যায়ে আসলে আস্তে আস্তে দেখা যায় তাদের মধ্যে অনেক কমতি আসা যায়।
জি জি
তো এই জিনিসটার জন্য আমি আন্তরিকভাবে ওই সমস্ত সম্মানিত শিক্ষকবৃন্দকে এবং সমস্ত প্রতিযোগী ভাইদেরকে যেন তারা তাদের এই চেষ্টাকে, তাদের এই প্রতিভাকে ধরে রাখতে পারে জন্য, সেই জন্য তারা যেন এই চেষ্টাকে অব্যাহত রাখেন।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো অনেক ধন্যবাদ আপনাকে। যে মোহতারাম বেলালী হুজুর, আপনারও মনে আছে নিশ্চয়ই এই ছোট বন্ধুর কথা, আপনি ওর ব্যাপারে অনেক ধরনের ভূয়সী প্রশংসা করেছেন বিভিন্নভাবে।
আলহামদুলিল্লাহ, আমি আগেও করেছি প্রশংসা, এখনও করি।
আলহামদুলিল্লাহ,
আরও সুন্দর করবে বলে আমি আশাবাদী, দোয়াও করি।
ইনশাআল্লাহ,
সবার কাছে তার জন্য দোয়া চাই, আল্লাহ তাকে সার্বিকভাবে আরও কবুল করেন।
আমিন আমিন।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। তো ভাইয়া চলো আমাদের নিয়মিত বিচারক যারা তাদের মন্তব্য শুনে নেয়। আবু ইউসুফ ভাই, আপনার সেই আব্দুল্লাহ আল কাউসার যার আপনি নিজে কেঁদেছেন, সেটা আমার স্পষ্ট মনে আছে, আপনি কেঁদেছেন, আপনি দাঁড়িয়ে ওকে সম্মান করেছেন, কপালে চুমু দিয়েছেন, সে আব্দুল্লাহ আল কাউসার এখনো তেলাওয়াত করলো।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আব্দুল্লাহ আল কাউসার যেহেতু ছোট্ট একটি বালক, এই বয়সে কিন্তু ছেলেরা সাধারণত খেলাধুলায় ব্যস্ত থাকে, কিন্তু আব্দুল্লাহ আল আব্দুল্লাহ আল কাউসার যে অর্জনটা সে করেছে, গোটা কোরআনুল কারিম তার বুকে ধারণ করেছে, এটা সত্যি প্রশংসার দাবিদার সে। তবে আজকের তেলাওয়াত আমার কাছে অনেক ভালো লেগেছে, বিশেষ করে খুব কনফিডেন্সের সাথে সে তেলাওয়াত করেছে।
আমি তার শিক্ষকদেরকে অনুরোধ করব, তার বাবা মাকে অনুরোধ করব তার প্রতি আরও যত্নবান হবে। আর যদি আমাদের কোনো সহযোগিতা বা প্রয়োজন হয়, আমরা ইনশাআল্লাহ এদের পাশে থাকব, আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে। নাজির ভাই
আলহামদুলিল্লাহ, এতটুকু বালক কি প্রশংসা করব। আল্লাহ পাক তাকে যে নেয়ামত দিয়েছেন অনেক বড় নেয়ামত, পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত এই বয়সে সে ধারণ করেছে। আল্লাহ পাক তাকে সেই তৌফিক দান করেছেন। বিস্ময় বালক, এই সামান্য বয়সে এত বড় অর্জন। আল্লাহ রাব্বুল আলামিন যাদের ঘরে দেন তাদের দুনিয়ার আর কিছু প্রয়োজন হয় না। এটা অনেক বড় নেয়ামত।
অনেক ধন্যবাদ। জহিরুল ইসলাম ভাই
জি আলহামদুলিল্লাহ, এই জাতীয় হাফেজ সকল হলো মুসলমানদের একটা সম্পদ, তারা হলো আমাদের অহংকার। এই অহংকারকে আমরা সবসময় মাথার উপরে রাখবো, সম্মান করব।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
তো অনেক ধন্যবাদ ভাইয়া। তো তুমি তো অনেক ভালো পড়াশোনা করছো এখন, তুমি আরবিতে কথাও বলতে পারো, আমরা জানি, অনেক আরবি শিখেছো, কোরআন বোঝার চেষ্টা করছো, তাই না? ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে অনেক তৌফিক দান করুন।
ভাই, একটি কথা আছে, কাউসার এত সুন্দর কোরআন পাঠ করে, বয়স কম, আমরা আসলে সবাই ওর প্রতি খুব মুগ্ধ।
আচ্ছা জি জি,
আমি গত বছর শুনেছি, তা আমি ওকে বিশ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করলাম ওকে আমি।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি শুধু ওকে পুরস্কৃতই করেন নাই, ওকে আসলে অনুপ্রাণিত করেছেন ভাইয়া। অনেক গ্রেট নিউজ তোমার জন্য। দর্শক, আমাদের এই বিশেষ অতিথি মোহতারাম শাহ আলম সাহেব ওকে বিশ হাজার টাকা নগদ পুরস্কার দিয়েছে ওকে আরেকটু সাইকোলজিক্যালি প্রমোট করার জন্য। ভাইয়া তোমার পড়াশোনা আরো ভালো চলবে ইনশাআল্লাহ, অনেক পুরস্কার থাকবে ভবিষ্যতে ইনশাআল্লাহ এরকম
আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, এই আব্দুল্লাহ আল কাউসারের তেলাওয়াতের মাধ্যমে শেষ হলো এ প্রতিযোগিতার।